বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা সবসময় আমরা অরিজিনাল মাল বেচার চেষ্টা করি বা সবসময় আমরা অরিজিনাল মাল বিক্রি করি। তো আমরা আজকে দেখেন, আজকে দুই হাজার পঁচিশ সালের এক তারিখ, জানুয়ারি এক তারিখ। তো আমরা জানেন সবসময় আমরা ভালো কোম্পানি আমরা ব্যাটারি বিক্রি করে থাকি। তো আমরা আজকে জানুয়ারি এক তারিখে আজ সকাল সকাল প্রচন্ড ঠান্ডা, আজকে দশটা ব্যাটারি আমরা অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি, পলের যে অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি নতুন আসছে যে ব্যাটারিগুলো, নতুন টপ কভার আপনারা দেখেন এখানে আগের এখন বর্তমান বাজারে যে বর্তমান বাজারে যে আপনার যে অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি আপনার এক একটা কোম্পানি মানে কপি বাইর করতে বাইর করতে মানে মানে একটা ব্যাটারি যখন বাইর বাইর করে অরিজিনাল ব্যাটারি, সেই ক্ষেত্রে এই ব্যাটারি অরিজিনালের পাশাপাশি কপি মালও বিক্রি করে অনেক কোম্পানি আছে। তো তার জন্য দুই হাজার পঁচিশের উপলক্ষে আমাদের যে ব্যাটারিগুলা দেখেন এখন অরিজিনাল যারা পলের কিং পাওয়ার কিনবেন বর্তমান এরকম পাবেন, হ্যাঁ এরকম পাবেন। তাছাড়া মুক্কাগুলি সম্পূর্ণ মুক্কা দেখেন এই সিস্টেম, হ্যাঁ এরকম সিস্টেম থাকবে, ঠিক আছে। আপনারা যারা অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি কিনতে চান প্রত্যেকটা ব্যাটারি এরকম পাবেন, হ্যাঁ মুক্কাগুলি এরকম পাবেন। আর তাছাড়া এখানে টপ কভার যে ইউজ করেছে, টপ কভার টপ কভার এরকম ইউজ করেছে। তাছাড়া এখানে দেখেন এই যে চাইনা মিস্টার কিং এর এরকম ছবি, হ্যাঁ। তাছাড়া হ্যাঁ সীসার যে কভার, টপ কভারের এরকম। এছাড়াও আপনার দেখেন এদিক দিয়ে ব্যাটারি যে কিং পাওয়ার ব্যাটারি গুলা, হ্যাঁ কিং পাওয়ার ব্যাটারি এখানে কোথায় করা কিং পাওয়ার,
খোদাই করা কিং পাওয়ার, যা এটা
বাজার
সর্বোচ্চ মানের যে অরিজিনাল পলের যে
আপনারা এরকম ভাবে পাবেন। এছাড়া এই টপ কভার ছাড়া যদি কিং পাওয়ার পান তাহলে বর্তমান বাজারে কপি কিং পাওয়ার। তাই আপনারা যদি আমাদের কাছ থেকে ব্যাটারি অথবা গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে যার যত পিস প্রয়োজন, চার পিস প্রয়োজন হলে চার পিস নিতে পারবেন, যার পাঁচ পিস প্রয়োজন হয় সে পাঁচ পিসও নিতে পারবো। তো আপনারা এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, তামজিদ এন্টারপ্রাইজ অনেকদিন যাবৎ অরিজিনাল ব্যাটারি অথবা অরিজিনাল গাড়ির সাথে বিজনেস করে আসছে। আপনারা যদি চার পিস পাঁচ পিস যার যত পিস প্রয়োজন কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে আজই যোগাযোগ করতে পারেন।